আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো ডক্টর ইউনূস এবং ডক্টর মোদির আমরা বৈঠক দেখেছি এবং এটা নিয়ে ভারতের গদি মিডিয়া কন্টিনিউয়াসলি এখনও টিপ্পনি কাটতেছে যে একটা মিটিং চেয়েছে, কিভাবে একটা মিটিংয়ের জন্য রিকোয়েস্ট করেছে, মানে একটা মিটিং দাও, একটা মিটিং দাও। এই কারণে মোদি ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন আর কি। এবং মানে নানা রকমের প্রোপাগান্ডা গত সাড়ে সাত মাস আট মাস ধরে যেই শেখ হাসিনা পাঁচই আগস্টের পলানোর পরে আমরা যে প্রোপাগান্ডা আমরা দেখেছি আর কি, মানে বাংলাদেশকে চিটাগং দখল করে নেওয়া, তারপর উত্তরবঙ্গের অংশটাকে একেবারে কেটে তাদের ওই যে শিলিগুড়ি করিডোর যেটা আছে চিকেন নেক, সেটাকে সম্প্রসারণ করা এবং এটাকে নিয়ে ম্যাপ তৈরি করা, এবং আমরা দেখেছি আর কি, আমি এটার উপরে ভিডিও বানিয়েছি আর কি। তো এই এই নানা রকমের প্রোপাগান্ডা তারা এখনও ছড়াচ্ছে আর কি। এবং এইটার উপরে বেস করে চাইনিজ একটা এক্সপার্ট উনি একটা এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন আর কি। এবং আমি মনে করি যে চাইনিজ যে সরকার ডক্টর ইউনূসকে যে সাপোর্ট দিয়েছেন, মানে ডক্টর ইউনূসের চীনা সফরে, এবং এটার একটা ফলো আপ আমি মনে করি আর কি। তো দেখেন এখানে তার এক্স হ্যান্ডেলের যে পোস্টটা আছে সেটা একটু আমি পড়ি, এবং আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো যে পোস্টটা মানে আমার এই ভিডিওটা আপনারা যে যেভাবে পারবেন একটু শেয়ার করবেন, ম্যাক্সিমাম পর্যায়ে শেয়ার করবেন। তাহলে যেটা হবে যে ভারতের গদি মিডিয়ার কাছে এটা অন্তত যাওয়া উচিত, এবং যারা নাকি ওই বিজেপি বা আরএসএস আছে, যারা বাংলাদেশকে আক্রমণ করতে চায়, বাংলাদেশ দখল করে নিতে চায়, এক্স আর্মি অনেক অফিসার আছে যারা বাংলাদেশের উপরে নানা রকমের হিংসাত্মক বা আক্রমণাত্মক ভিডিও বানায় আর কি, তো তাদের কাছে পৌঁছানোর জন্য এটা আপনারা শেয়ার করবেন। তো এখানে দেখেন ঝাও দা সোয়াই, উনি একজন ফিমেল চাইনিজ এবং উনি একজন এক্সপার্ট আর কি। তো উনি একটা এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছেন, এটা আমি একদম সরাসরি পড়ি এবং এটা বাংলাতেও একটু অনুবাদ করে একটু পড়ার চেষ্টা করবো আর কি। তো উনি এই পোস্টে বলতেছেন যে India has been threatening to invade the sovereign country of Bangladesh for over a year now, only because the Indian backed puppet dictator was deposed in a popular uprising. তো শেখ হাসিনার পলানোর পরে ওই বাংলাদেশকে, মানে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেটাকে তারা ভারত বারবার থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে যে এটা তারা বাংলাদেশ আক্রমণ করবে আর কি। It is vital for Bangladesh to import Chinese jet fighters because the air domain has no boundaries. মানে এটা খুব জরুরি যে বাংলাদেশ চাইনিজ যে জেট ফাইটার আছে সেগুলি বাংলাদেশে আমদানি করুক, এবং এটা মানে কারণ হচ্ছে যে এয়ার ডোমেইন যেটা আছে সেটার কিন্তু কোনো বাউন্ডারি নাই, তো সেটা উনি এখানে উল্লেখ করতেছেন। During a possible Indian invasion, তো উনি কিন্তু এটা উল্লেখ করতেছেন যে বাংলাদেশকে যখন পসিবল যদি সম্ভাব্য যদি ইন্ডিয়া আক্রমণ করে আর কি, তো Chinese stealth fighters can help Bangladesh. এবং চাইনিজ যে স্টিলথ মানে যে যেই প্লেনগুলা জেট ফাইটারগুলোতে রাডার মানে ট্র্যাক করবে না আর কি। তো সেটা বাংলাদেশকে হেল্প করতে পারে এই যে জেট ফাইটারগুলি, স্টিলথ ফাইটারগুলি, by shooting down Indian fighters without being detected. মানে বাংলাদেশের এই ফাইটারগুলোকে ইন্ডিয়ানরা মানে ডিটেক্ট করতে পারবে না এবং তাদেরকে ইন্ডিয়ান যে জেটগুলি আছে, ফাইটারগুলি আছে, সেগুলোকে শুট ডাউন করতে সাহায্য করবে আর কি। If the Bangladesh Air uh, Force is integrated into the Chinese system, our A W A C S uh, and uh, satellites can also provide them with vital targeting data and recon information. তো এইটা ওই যে এ ডাব্লিউ সি এস যেটা আছে চাইনিজ সিস্টেম এবং স্যাটেলাইট, ওদের যে স্যাটেলাইট আছে, মানে ওদের যে স্যাটেলাইট আধুনিক স্যাটেলাইট, সেটা তো মানে এতটাই আধুনিক যে ধরেন ওই অজিত দোভাল কোন বাথরুমে গেল, কোথা থেকে বেরোলো, একদম রিয়েল টাইম ডাটা তাদের কাছে আছে। মানে এটা আমরা জানি যে চাইনিজরা মানে দীর্ঘ সময় ধরে তাদের জিপিএস ট্র্যাকার বা কি বলে স্যাটেলাইট যেই প্রযুক্তি আছে সেটা কতটা আধুনিক করেছে আর কি। তো ওরা বলতেছে যে বাংলাদেশের এয়ারফোর্সের মানে টোটালটাই যদি তাদের যে চাইনিজ সিস্টেমের সাথে যদি যোগ করে দেওয়া হয়, তাইলে বাংলাদেশ শুধু ওই যে কোথায় কি আছে সেখানে যে মিসাইলই মারতে পারবে তা না, সেটা একদম রিয়েল টাইম ডাটাও তারা পাবে আর কি। এটা আমাদের বাংলাদেশের জন্য জরুরি আর কি। হ্যাঁ, মানে আমরা কেন বারবার ভারতের এইসব পচা সাংবাদিক মানে ময়ূখ রঞ্জন বা ওই শুভেন্দু বা বিজেপি আর এস এস এর এদের কাছ থেকে কেন হুমকি শুনবো আর কি। মানে আপনার একটা শক্তিশালী সমরাস্ত্রের কোনো বিকল্প নাই, আমি বারবার আমার ভিডিওতে বলি। এবং এই মানে সরাসরি হয়তো মোদি কিছু বলতেছে না, বাট তার আশেপাশে সাঙ্গপাঙ্গরা যারা আছে আর কি, তারা কন্টিনিউয়াসলি বাংলাদেশ দখল করে নিবে, তারপরে হিন্দু দেশ বানাবে। এবং আমরা মোদি এবং ডক্টর ইউনূসের যে বৈঠক, সেখানেও আমরা দেখেছি যে তারা মানে কিভাবে কনসার্ন, মানে বাংলাদেশে কিছুই হইল না অথচ তারা মানে উদ্বিগ্ন হয়ে যাচ্ছে বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে। তো ভাই এইট পার্সেন্ট কয় পার্সেন্ট আছে, এদেরকে নিয়ে যাস না কেন তোরা? বাংলাদেশকে টুকরা করবি, হিন্দু দেশ বানাবি, এগুলো কেন? তো এখানে আরো বলতেছে দেখেন যে let's say Bangladesh import the J ten fighter, then our early warning aircraft A W A C S can direct the missiles fired from the Bangladeshi J ten on to Indian targets. দেখছেন কি বলতেছে যে ধরে ধরা যাক যে জে টেন বাংলাদেশে মানে আমদানি করছে বা বাংলাদেশ কিনছে আর কি, এবং এখান থেকে যখন একটা মিসাইল ফায়ার করা হবে আর কি, এ ডাব্লিউ এ সি এস যে ওয়ার্নিং যে এয়ারক্রাফট যেটা আছে সেটা থেকে ওই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে এটাকে একদম অন্যদিকে একদিকে বাতাসের মধ্যে এই মিসাইলগুলা ফায়ার করা হবে এবং এগুলা ঘুরে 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 সাঁতরিয়ে এগুলা দেখা গেলো যে বিভিন্ন টার্গেটের মধ্যে গিয়ে হিট করতেছে আর কি। তো এটা একটা সাংঘাতিক মানে ভয়ের <laughs> একটা ব্যাপার। হ্যাঁ, মানে ভারত যদি মনে করে যে না বাংলাদেশের কিছুই নাই, তাহলে এটা ভুল। মানে চাইনিজ একটা যে সমরাস্ত্র আছে সেটার মানে তারা বাংলাদেশকে ওই সৈন্যবাহিনী না পাঠিয়েও তারা কিভাবে হেল্প করতে পারে সেটা এখানে বলতেছে, এবং এটা একদম ওপেন বলতেছে। মানে চাইনিজ যেই আধুনিক যন্ত্রপাতি আছে আর কি, মানে বিশেষ করে এয়ারক্রাফট এবং তাদের যে J 35 বা জে থার্টি সিক্স এরকম যে স্টিলথ মোডের বা ফিফথ জেনারেশন সিক্স জেনারেশন যেই এয়ারক্রাফটগুলো আমরা দেখেছি আর কি, মানে অবাক করা। আমি তো মনে করি যে জে টেন কেন, J 35 যেটা নাকি পাকিস্তান নেওয়ার জন্য চেষ্টা করতেছে আর কি, তো সেখান থেকে যদি ওই স্টিল একদম জেনুইন স্টিলথ মোডের এই এয়ারক্রাফট এটা যদি পাঁচটা বা দশটা নিয়ে এসে রেখে দেওয়া যায়, এটা আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানে ইয়ে করবে আর কি, সেভ করবে আর কি। তো এখানে তারপরে তারা আরো বলতেছে যে our K J five hundred A W S S can do that without leaving Chinese air space. মানে ওরা ওদের বাউন্ডারির মধ্যে থেকে এয়ার স্পেস থেকে না বাড়িয়েও বাংলাদেশকে এভাবে হেল্প করতে পারে আর কি। Land and sea domain is different, sending troops would have to declare war on India. মানে এই যে আপনার ধরেন সৈনিক পাঠাবেন বা সাগরে যেটা আছে আর কি নৌবাহিনী, এটা দিয়ে যে আক্রমণ, সেটা তো আসলে ওপেন ডিক্লেয়ার করতে হবে যে আমরা যুদ্ধ করতেছি ভারত ভারতকে আর কি। তো সেটা না করে উনি দেখেন এটা আরো একটা হিন্টস দিচ্ছে আর কি, but in the air we can stab them in the back then feign ignorance. এবং উনি বলতেছেন দেখেন এখানে যুদ্ধ না করেও তাদের পিঠে ছুরিকাঘাত করা যায়, মানে ওই এভাবে হিট করে বলা যায় যে না আমরা এটা করিনি আর কি। তো নিচে উনি আবার একটা এরকম মানে ভারতের যারা প্রোপাগান্ডা মেশিন তারা যেই পোস্টটা আর কি দেয়, ওখানে ইন্ডিয়ান একটা পোস্টার এটা উনি শেয়ার করছে আর কি, যে divide Bangladesh in two parts, make a separate country for Bangladeshi Hindus. মানে কেউ একজন এরকম, তারা তো এরকম বানাইতেই আছে আর কি। মানে এই যে দেখেন এই চিটাগং নাই, আবার উত্তরবঙ্গের পুরো অংশটা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, তারপরে এগুলো সমস্ত কিছু কেটে ওখানে হিন্দু দেশ বানাইছে আর কি। This is the only solution and if we can create Bangladesh we can redesign Bangladesh. মানে এটা একমাত্র মানে ভারতদের ভারতীয়দের কথায় যে এটাই একমাত্র সলিউশন মানে সমাধান, যেহেতু তারা বাংলাদেশকে নাকি ক্রিয়েট করছে এবং তারা যদি ক্রিয়েট করতে পারে তারা বাংলাদেশকে আবার নতুন করে রিডিজাইনও করতে পারে। তো উনি ক্ষিপ্ত আর কি, তো উনি ক্ষিপ্ত। এবং দেখেন এখানে মানে প্রচুর চোদ্দশো চুয়াত্তর লাইক পড়ছে আর কি। তো আমার মনে হয় যে চাইনিজ সরকারের যে মানে J 10 C বলি বা জে টোয়েন্টি বলি বা সিক্সটিন বলি বা J thirty five stealth mode হচ্ছে যে একদম জেনুইন যেটা fifth generation J thirty five, এগুলি ডেফিনেটলি বাংলাদেশ দ্রুত সময়ের মধ্যে ক্রয় করা উচিত এবং এবং চাইনিজ যে এয়ার সিস্টেম আছে সেটার মধ্যে ইন্টিগ্রেটেড করা বাংলাদেশের এয়ারফোর্সের খুব জরুরি আর কি। তো বন্ধুরা এখনকার মতো এইটুকুই। আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং পার্টিকুলারলি এই ভিডিওটা আপনারা যে যতটা পারবেন শেয়ার করবেন, কারণ হিন্দুত্ববাদ যারা আছে আর কি বিজেপি, আরএসএস বা গদি মিডিয়া, তাদের কাছে পৌঁছানোটা আমার মনে হয় যে খুব জরুরি। এবং চাইনিজরা যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অনেকটা কনসার্ন, তাদের এক ব্যক্তির এরকম একটা এক্সপার্টের এক পোস্ট দেখলেই আমরা বুঝতে পারি। এবং আমার মনে হয় যে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী তারা সঠিক পথেই আছে এবং ভারতের এই নানা রকম প্রোপাগান্ডা থেকে বাংলাদেশ নিজেদেরকে রক্ষা করুক আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।